এরকম একটা জায়গায় এসে তার পাশে দাঁড়ানো সত্যি কিন্তু একটা গায়ে অন্যরকম ফিল হচ্ছে। এই যে ফাঁসির কাঠ দেখতে পেলেন আপনারা, ওখান থেকে পুরোপুরি না মরা সেই মানুষগুলোকে নিয়ে এসে এইখানে শোয়ানো হতো এবং তাদেরকে পুরোপুরি মেরে ফেলার জন্য এই জায়গায় শুয়ে তাদের পায়ের যে এই যে লিগামেন্ট, এই জায়গাগুলোকে কেটে ফেলা হতো। ভেতরটা আসতে কিন্তু এটা কিরকম একটা ভীতি কাজ করছে, ভয় ঠিক না ভীতি। এই হচ্ছে দীনেশ গুপ্তের চিত্র, যাকে এই সেলে আটকে রাখা হয়েছিল। কোমরের কাছটাতেও কিন্তু একটা এইভাবে বাঁধা আছে এবং পায়েও দেখুন, যাতে করে পাটা হেলাতেও না পারে। এবং এই যে স্ট্রাকচারটা, মানে ভাবুন একবার, এইভাবে আপনাকে সোজা থাকতেই হবে। সেলগুলো ঠিক বাইরে থেকে কতটা উঁচু সেটা একবার আপনারা দেখুন। মানে এই যে আমি দেখাচ্ছি এদিকে, আমি কিন্তু এর ভিতরেই গেছিলাম। এই টাইম ধরে কিন্তু এই চুলদাড়ি বা তাদের শেভিং এর ব্যাপারটা কমপ্লিট করতে হচ্ছে। মানে একজন আরেকজনকে সামাল দিচ্ছেন। অন্তত একটু বসে যাই, মানে ভাবুন এই জায়গাটা কতটা শিহরণ জাগাতে পারে। এখন আমি একদম এই সেলের যে দেয়াল বরাবর কিন্তু আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে দুজন কিন্তু হেঁটে এগোচ্ছেন। এরকম একটা সময়ে এখান থেকে যাওয়াটাও কিন্তু একটা এক্সপিরিয়েন্স। মানে এর মধ্যে একটা সময়ে কি না হয়েছে, কি হয়েছে বলা ভুল, কি না হয়েছে এরকম একটা এই যে বন্দি দেয়ালের মধ্যে। এই জায়গাটা কোনো একটা দিন ভিজিট করুন। যদি দিনটা বৃথা যায় আমার কমেন্ট বক্সে ভার ভারকে গালি দেনা। Hey guys, what's up? It's your bhai KB and again come back with another interesting vlog. By the way, জীবন মানে দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে বরাবর এমন এমন ব্লগ বা ভিডিও আমি রাখি। ঘড়ির কাঁটায় সময় বলছে 3টে বেজে 40 মিনিট, আর আজকের ডেট হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো কে কীরকমভাবে আজকের দিনটা পালন করছে সেটা আশা করি আর বলার অপেক্ষা থাকে না। বর্তমান সমাজ, সময় সেটাকে একটা অন্য জায়গায়, অন্য পর্যায়ে নিয়ে চলে গেছে। কথায় হয়তো বলে যে ভালোবাসার দিবস বা ভালোবাসার দিন এটি। তো আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা এখানে কোনো রকম মানে ভালোবাসার বা এই দিনের যে প্রতীক হিসেবে আপনারা যেটা খুঁজছেন আমার ক্যামেরার আশেপাশে, সেটা কিন্তু এখন দেখতে পাবেন না বা আজকে হয়তো দেখতে পাবেন না। তবে এটা মনে করিয়ে দিই, 14ই ফেব্রুয়ারি মানে কিন্তু শুধু আপনার যে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ ভালোবাসার দিবস সেটা কিন্তু নয়। 14ই ফেব্রুয়ারি মানে আমরা সবাই জানি যে নৃশংস হামলা হয়েছিল আমাদের সিআরপিএফ জওয়ানদের উপরে।
40 জন জওয়ান মারা গেছিলেন এবং তারপর থেকে যে দিবস আমরা পালন করি আর কি, এই 14ই ফেব্রুয়ারির দিনটি, যেটা ভ্যালেন্টাইন ডে হিসেবে আমরা জানতাম এই ঘটনার আগে পর্যন্ত। কজন এখন মনে রেখেছেন সেটা আমি জানি না, তবে এই ঘটনার পর থেকে কিন্তু মূলত 14ই ফেব্রুয়ারিটা আমরা জানি ব্ল্যাক ডে, অর্থাৎ তাদের স্মরণে আমরা এই দিনটি ব্ল্যাক ডে হিসেবে পালন করি। এনিওয়ে, তো ভিতরে প্রবেশ করার আগেই আপনাদেরকে ছোট্ট করে এটা জানিয়ে রাখবো যে আপনারা যারা এখনও পর্যন্ত এই মিউজিয়ামে এমন একটা জায়গায় ভ্রমণ করেননি বা আসেননি, দেখেননি, তাদের জন্য সুবিধা কিভাবে বা আপনারা শর্টকাট কিভাবে আসবেন বা সঠিক রাস্তা কোনটা হবে সেটা একটু জানিয়ে রাখি। আপনারা হাওড়া থেকে তো অ্যাভেলেবল বাস আছেই, প্রচুর বাস অ্যাভেলেবল আছে, এবং সত্যি বলতে এর কাছাকাছি যে স্টেশন মানে মেট্রো স্টেশন সেটা হচ্ছে যতীন দাস পার্ক, একেবারে নিয়ারেস্ট যতীন দাস পার্ক। এবং আপনি বালিগঞ্জ থেকেও বাসে করে মাত্র কয়েক মিনিটের মধ্যে এখানে আপনি চলে আসতে পারেন এই Alipure Jail Museum. তো চলুন আজকের কলকাতা সিরিজের এই ব্লগটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। 14ই ফেব্রুয়ারি সেই 40 জন জওয়ানের স্মরণে আজকে আপনাদেরকে এই দিনটি আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে সেই দিনটি স্মরণ করে যাবেন। তো চলুন, তো এই আমার পেছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত গেট, মানে এই যে এন্ট্রি, এটাই Alipure Jail Museum. এবং আমি কিছুটা ভিতরে এসে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ এটা হচ্ছে একেবারে মেন রোড, এখানে প্রধানত ভিডিও করা অসম্ভব এবং ওখানে ভিডিও করতে দেন না, গার্ড বা অফিসাররা আছেন ওখানে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটাই কিন্তু প্রবেশদ্বার, একদম এই যে মিউজিয়ামের প্রবেশদ্বার। এই যে অনেকে আসছেন দেখতে পাচ্ছেন, এবং এর মধ্যে কি সাজানো আছে, কি স্মৃতি আছে, সেটাই আজকে আপনাদেরকে পরিশেষে কিন্তু আমি দেখাবো। কেমন লাগলো ভিতরটা আজকের দিন ঘুরে?
হ্যাঁ, ভীষণই সুন্দর, মানে অনেকটা জানা গেল এবং ভারতের যে
আচ্ছা, আপনারাও আসুন ফ্রেমে একটু।
স্বাধীনতার যে ইতিহাস এটা এখানে জানা গেল এবং খুব রোমাঞ্চকর, সাথে সাউন্ড সিস্টেম, মানে ভীষণই ভালো, মানে অন্যরকম একটা অনুভূতি।
আচ্ছা, আজকের তারিখটা কত মনে আছে তোমার?
আজ 14 ফেব্রুয়ারি,
14ই ফেব্রুয়ারি
হ্যাঁ,
14 ফেব্রুয়ারি
14ই ফেব্রুয়ারি। তো আজকের দিনটা তুমি অন্য কোথাও না গিয়ে, আজকের দিন মানে কি জানো?
Valentine's day.
Valentine's day. কিন্তু তুমি এইরকম একটা দিনে, মানে অনেকে তো পিকনিক করছে, অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, তুমি এইরকম জায়গায় কেন আসলে?
বাবা নিয়ে এলো।
বাবা নিয়ে এসেছে। আচ্ছা, যাই হোক, ভালো লেগেছে তোমার?
হ্যাঁ,
কি কি দেখলে এর মধ্যে?
অনেক কিছু।
কটা জায়গায় একটা বলো অন্তত আমাকে।
সেল ফাঁসি মঞ্চ নেতাজি
সেল, সেল,
হ্যাঁ, সেল। আচ্ছা, সেল তো এটা তো টোটালি সেল, মানে এর মধ্যে এটা তো জেল। এর মধ্যে কি কি স্মৃতি দেখলে?
যে স্বাধীনতা সংগ্রামীদের।
স্বাধীনতা সংগ্রামীদের কিছু স্মরণীয় ছবি, তাই তো? ঠিক আছে, তোমার নাম কি?
শ্রীনিকা বাগুই, বাগুই।
শ্রীনিকা বাগুই। আচ্ছা, তোমার নাম?
পর্ণিকা বাগুই।
বর্ণিতা, বর্ণিকা কাকা, আচ্ছা বর্ণিকা, খুব সুইট নাম।
পর্ণিকা।
Thank you, thank you so much, tata. তো এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এরকমভাবে আজকের দিনেও এরকম জায়গা থেকে দেখে বা ঘুরে ফিরছেন। অনেক দিন থেকে আসবো এটা আমার একটা চিন্তা বা ভাবনা ছিল, তো অবশেষে আজকে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আর বিশেষ করে আজকের এরকম একটা দিনে তো অবশ্যই আপনারা ব্লগটা এনজয় করুন। চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমে টিকিট কাটবো, আর টিকিটটা কেটে ভিতরে চলে যাব। আর ঢুকতেই আমার বাঁ পাশে কিন্তু এ পাশে আছে টিকিট কাউন্টার, ভেতরটা আর ব্লক করছি না, টিকিট কেটে আপনারা এই যে সরাসরি কিন্তু চলে যেতে পারবেন, এর ভিতরেই সব কিছু দেখার। তো গাইজ এটাই হচ্ছে আমার টিকিট, এই যে দেখতে পাচ্ছেন। তো আসছি, টাটা। এই টিকিটটা কাটার পরে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে ভিতরটা তো একটা অন্যরকম আওয়াজ, আপনারা আশা করি এতক্ষণ বুঝতে পারছেন আমার গলার আওয়াজটা। একটা মিউজিক অটোমেটিক কিন্তু বাজতে রয়েছে আর কি। এই যে ছোট ছোট এগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু মিউজিক চলছে। আর এই জায়গাটা ঢুকেই কিন্তু একটা সুন্দর অনবদ্যভাবে কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দর সুন্দর, আমার তো বেশ সুন্দর লাগে। দেখুন এগুলো, এই যে বেশ সুন্দর। এবং ঢোকার পরে এই এখান থেকে এটা এন্ট্রি গেট, এবং ঢুকেই আমাকে বাঁ দিক দিয়ে শুরু করতে হবে। যাই হোক, যেটা বলছিলাম যে এই যে টিকিট দুটো দেখছেন আমার হাতে, এখানে একটু দাঁড়িয়ে বলি, মানে ব্যাপারটা হচ্ছে ঢোকার জন্য আপনাকে 30 টাকা, মানে এন্ট্রি প্রাইস হচ্ছে 30 টাকা। এবং ভিতরে আরও একটা অনুষ্ঠানের ব্যবস্থা আছে, মানে লাইট শো, সেটা আমি নিজেও জানি না এখন কি হবে বা কি হতে পারে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। সেটার জন্য একটা প্রাইস হয়, সেটা হচ্ছে 100 টাকা পার পার্সন। ঢুকেই একেবারে সরাসরি সোজা একটা গেছে লাইন, আর এ পাশে একটা লাইন আছে। তো চলুন বাঁদিক দিয়ে শুরু করি এবং আপনাদেরকে দেখাতে থাকি। ঢুকে একটা অন্যরকম ফিলিংস কিন্তু হচ্ছে, আপনারাও আসলে অবশ্যই সেটা হবে। আর এবং সমস্ত জায়গা কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখানে একটা স্মৃতিস্তম্ভ করা আছে, দেখতে পাচ্ছেন একের পর এক অনেক মানুষের, দীনেশ মজুমদার আর রামকৃষ্ণ বিশ্বাস এবং দীনেশ গুপ্ত, প্রমোদ চৌধুরী এবং অনন্ত হরিমিত্র। এই যে আমরা এবার ভিতরে যাব। ভিতরটা একদম এতটা স্বচ্ছ এবং সব থেকে একটা কম্বিনেশন আমার এত সুন্দর লাগে, এই যে সবুজ, এই সবুজের সাথে এই যে গেরুয়া একটা রং, এই অ্যাডজাস্ট ব্যাপারটা আমার খুব সুন্দর লাগে। এই যে সোজা আসতেই সোজা এলাম এই পথ দিয়ে এবং সরাসরি বাঁদিকে ঢুকে এই যে সোজা রাস্তাটা চলে গেছে, এবং এখান থেকে কিন্তু শুরু হচ্ছে আজকের আমার এই মিউজিয়াম ঘুরে দেখা আর কি। যাই হোক, এখানে দেখুন লেখা আছে ফাঁসির মঞ্চ থেকে শুরু করে নেহেরু কক্ষ, জাতীয় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, যতীন্দ্র মোহন সেনগুপ্ত কক্ষ, এগুলো সবই আছে একের পর এক। তবে এখান থেকে ফার্স্ট যেটি আছে সেটা হচ্ছে, আমি ঢুকে যাচ্ছি ফাঁসির মঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন এখানে সমস্তটা লেখা আছে। যাই হোক, আমি দেরি করবো না, চলে যাবো ভিতরটা। দেখতে পাচ্ছেন পরিষ্কার চলছে এবং ভিতরে ঢুকতেই কিন্তু এরকম গান বা মিউজিক আপনি শুনতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফাঁসির মঞ্চ। সো এরকম একটা জায়গায় আসতেই কিন্তু সত্যি আপনার লোম বা গায়ের যে চামড়া সেটা কিন্তু ঠান্ডা হতে বাধ্য। দেখতে পাচ্ছেন কি সাংঘাতিক চিত্র। এরকম একটা জায়গায় এসে তার পাশে দাঁড়ানো সত্যি কিন্তু একটা গায়ে অন্যরকম ফিল হচ্ছে। দেখতে পাচ্ছেন লেখা আছে ফাঁসির মঞ্চ, আর এই যে দুটো ফাঁসির মঞ্চ করা আছে, দেখতে পাচ্ছেন কি সিস্টেম। এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটা এরকম বক্স টাইপের করা থাকে এবং এই ফাঁসিতে যাকে চড়ানো হয় সে টোটালি পড়ে যাওয়ার, তাকে ফেলা হলে এই জায়গাটা শূন্য হয়ে যায়। দেখুন এই যে জায়গাটা, এগুলো কিন্তু গর্ত, মানে ঝুললেই ওখানে টপ করে পড়ে যাবে। কি মারাত্মক ছবি, বুঝতে পারছেন। যাই হোক, চলুন এ পাশটা যাব সরাসরি। এখান থেকে দীনেশ গুপ্ত, যার ফাঁসি হয়েছিল, গাছে ফাঁসি কাঠ কিন্তু করা হতো। 1857 সালে এক ভারতীয় বিদ্রোহীর প্রকাশ্য মৃত্যু, মানে এইভাবে ইংরেজদের হাতে মৃত্যুদণ্ড দেওয়া হতো সে সময়, গাছের উপরে একবার প্রকাশ্য সবার সামনে দিবালোকে। এই যে এইভাবে কিন্তু তার চিত্র করা আছে এখানে, যে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেকের তালিকা। ঠিক দেখুন এভাবে লেখা আছে আলিপুর জেলের শহীদদের তালিকা। এই যে দীনেশ গুপ্ত, ফার্স্টে যাদের ছবিগুলো দেখালাম, দীনেশ মজুমদার এবং প্রমোদ রঞ্জন চৌধুরী, সবারই কিন্তু এখানেই ফাঁসি দেওয়া হয়েছিল। ঠিক এই ফাঁসির জেল, ফাঁসির কাঠ এই যে দেখা যাচ্ছে ঝুলছে। ফাঁসির কাঠ দেখার পরে আপনাদেরকে এই যে রুমটা, এই রুমটা যাবো এবার,
ये पोस्टमार्टम रूम है। यहाँ पर ही वो, हाँ, वहाँ पर ही से बॉडी उठा के यहाँ पर ही रखा जाता है।
পোস্টমর্টম রুম। হ্যাঁ আচ্ছা দেখি একটু। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তার ভিতরে মানে পা দিচ্ছি, একটা অন্যরকম শিহরণ ভেতরটা, মানে আসতে কিন্তু এটা কিরকম একটা ভীতি কাজ করছে, ভয় ঠিক না ভীতি। এপাশে এই যে দেখতে পাচ্ছেন বেসিন টাইপের এভাবে করা আছে, আর এগুলো ওদের কিন্তু স্লোগান চলছে ভারত মাতার। আর যাই হোক, যেটা বলছিলাম একটু আপনাদেরকে এটা দেখাই যে এই যে হসপিটালের যে সাহিত্য বেড, মানে এমার্জেন্সি যে বেডগুলো হয়ে থাকে সরাসরি নিয়ে যাওয়ার জন্য, ঠিক সেরকমই বেডগুলো এখানে একটা মানুষকে শোয়ানোর মতো। এই যে এইখানে মূলত এই যে ফাঁসির কাঠ দেখতে পেলেন আপনারা, ওখান থেকে মরে যাওয়া বা আধমরা বলতে পারেন, পুরোপুরি না মরা সেই মানুষগুলোকে নিয়ে এসে এইখানে শোয়ানো হতো এবং তাদেরকে পুরোপুরি মেরে ফেলার জন্য এই জায়গায় শুয়ে তাদের পায়ের যে এই যে লিগামেন্ট, এই জায়গাগুলোকে কেটে ফেলা হতো এবং প্রচন্ড যন্ত্রণার সাথে তাদেরকে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হতো, মেরে ফেলা হতো একদম এক কথায়। এবং সেখান থেকে যে রক্ত প্রবাহিত হতো, এই যে দেখুন একটু বসে দেখাই, এই যে সেই রক্ত এই জায়গাগুলোতে সম্পূর্ণ বয়ে মানে রক্তে লাল থাকতো এবং সেই রক্ত যাতে সরাসরি নর্দমায় চলে যায় বা ভিতরে এতে চলে যায় তার জন্য এই যে এটা করা। এই যে দেখতে পাচ্ছেন এই বরাবর সেই রক্ত যাতে চলে যায় তার জন্য এই ড্রেনটা করা হতো বা করা ছিল আর কি। কি অদ্ভুত, কি সাংঘাতিক একটা বিষয়। মানে যাই হোক, বেরিয়ে আসলাম এখান থেকে। এবার তার পরের যে কোয়ার্টার সেখানটা চলে যাচ্ছি। এই যে এখান থেকে কিন্তু আমরা পরের যে কাউন্টার তার মধ্যে প্রবেশ করছি। এখানেও একটা ফাঁসির যে চিত্র, ফাঁসির যে ছবি সেটাই দেখতে পাচ্ছেন। হাত দেওয়া কিন্তু নিষেধ, একটা বেড়াজাল কিন্তু এভাবে করা আছে দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা এই রেস্ট্রিকশন গুলো মেনে হাঁটাচলা করবেন এবং এই জায়গাটা টোটালি কিন্তু একদম সাইলেন্ট, সেইটাকে বজায় রেখে আপনারা চলাফেরা করবেন। এবং দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু এই সব জায়গায় খাটানো। এই পাশেও আছে প্রচুর কক্ষ। এই যে এই ভিতরগুলো একটু দেখাই আপনাদের। সত্যি একটা একাকী আমি কিন্তু এই জায়গাটা প্রবেশ করলাম, মানে গলার জল খাওয়ার একটা ইচ্ছে হচ্ছে এই মুহূর্তে ঢুকে। এই যে এটা টোটালি একটা জেল এবং এই যে লোহার দরজা, আমি একটু হাত দিয়ে দেখলাম। যাই হোক, এই এখানে একটা জানালা আছে, ওপাশে একটা জানালা, এটাও একটা জেল। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা একটু বসলাম, কি অদ্ভুত বৈচিত্র্যময় জায়গা। দেখুন ভারতবর্ষের বিভিন্ন কোনায় হয়তো মানুষ এখন ঘুরছে, দেখছে, কিন্তু এই জায়গাগুলো শতবার ঘুরলেও সেই যে ফিলিংসটা শতবারই কিন্তু জন্মাবে। যাই হোক, এই দেখুন এখানেও একটা করা আছে এরকম বেড, এখানটা মূলত শুয়ে থাকতো এই জেলের যাদেরকে ধরে আনা হতো তারা ওইভাবে শুয়ে এখানে কিন্তু তাদের থাকতে হতো। আর ওপরে কত উঁচুতে আমার হাত কিন্তু পৌঁছাচ্ছে না, দেখুন ঠিক আরো উঁচুতে কিন্তু 3 2 1 2 3টে কিন্তু জানালা করা আছে এবং এই জানালাটা শুধু কেবল বাতাস এবং আলো আসার জন্য। যাই হোক, আমি এবার বাইরে বেরিয়ে যাব, পরেরটা আপনাদেরকে দেখাবো। আর স্লোগান কিন্তু অটোমেটিক এভাবে হতে থাকবে এবং ফাঁসির যে ক্ষুদিরামের যে সং, আমাদের প্রিয় গান যেটা শুনলে আমরা সবাই সমবেদিত, সেই গান কিন্তু অনবরত বাজতে থাকবে, আপনারা আসলে দেখতে পাবেন। যাই হোক, এখানে আছে দীনেশ গুপ্ত, তার যে সেল, এইখানে কিন্তু তাকে আটকে রাখা হয়েছিল। এই হচ্ছে দীনেশ গুপ্তের চিত্র, যাকে এই সেলে আটকে রাখা হয়েছিল। আপনারা দেখতে পাবেন। আমি ভেতরটা আরো চলে আসি।
ওপরে একটা করে লাইট কিন্তু এভাবে দেওয়া আছে এবং এই শোয়ার জায়গার জন্য ঠিক একইভাবে। আমি আর ভিতরটা যাচ্ছি না। এবং এখানে দেখুন এই গেটটা খোলার জন্য কিভাবে তৈরি, মানে সেই ব্রিটিশ আমলের যে সৃষ্টি, সেই সৃষ্টির মধ্যে যদি দেখাই, এইটা এইভাবে লক করার জন্য এই পর্যন্ত আনতে হতো এবং এই জায়গাটা আলাদা করে বানানো। মানে ভাবুন একবার, একটা দেয়ালকে গর্ত করে কেটে এই লোহার একটা দরজা, ভাবুন কি সাংঘাতিক। চলুন এবার চলে যাব বাইরে। আমরা প্রথমে প্রবেশ করেছিলাম এই যে যেখান থেকে, ঠিক সেখান থেকে কিন্তু আবার আমরা বেরিয়ে যাব। এ পাশে আছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন রায়, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, এগুলো কিন্তু এপাশেই আছে। আমরা আপনাদেরকে অবশ্যই যেতে যেতে দেখাবো। ভিতরে যেতে যেতে একটা কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বা জানিয়ে রাখি যে এই আলিপুর জেল মিউজিয়ামে প্রবেশ করতে গেলে আপনাদের যে সময়সীমাটা আছে সেটা হচ্ছে সকাল 11:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। আর 5টার পরে কিন্তু আপনাদের কোনো রকম টিকিট আপনারা পাবেন না, কাটতে পারবেন না আর কি। অবশ্যই 5টার আগে আপনারা কিন্তু এই মিউজিয়ামের টিকিটটা সংরক্ষণ করতে হবে আপনাদেরকে। চলে এলাম এপাশে নেহেরু সেল বা নেহেরু যে কক্ষ সেখানে। চলুন, এই যে ঢুকতেই এটাই হচ্ছে নেহেরু সেল, মানে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তাকে এই সেলে আটকে রাখা হয়েছিল। তবে ঢুকতেই কিন্তু আপনারা আমাদের ইন্দিরা গান্ধীর একটি মূর্তি এখানে দেখতে পাবেন। এই যে বসে আছেন তার ভঙ্গিমায়, খুব সুন্দর। এবার যাই হোক, এখান থেকে আমরা উঠে যাব সেই নেহেরু কক্ষে। ঢুকতেই পা দিতেই কিন্তু একটা এই যে জায়গা, এই মানে ইট পাথরগুলো হয়তো পরপর মেরামত হয়েছে অনেক রকম ভাবে ক্ষয় রক্ষার ক্ষেত্রে এরকম ভাবে তৈরি হয়েছে নতুন ভাবে। তবে তা হলেও এই ধরনের যে আবিষ্কার, এই যে লোহার গ্রিল, এগুলো কিন্তু সেভাবেই। এই যে দেখুন জওহরলাল নেহেরু, এই যে কক্ষ তার, আর এই যে বসে আছেন তিনি। অবশ্যই এটাই সত্য, এখানে তাকে বন্দি করা হয়েছিল। এই যে জেল, এর মধ্যেই কিন্তু আমাদের স্বাধীন ভারতের মন্ত্রী এখানে বন্দী হয়েছিলেন ইংরেজদের দ্বারা, দেখতে পাচ্ছেন। যাই হোক চলুন, এবং এই পাশেরটা যেটা দেখা যাচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়কে কিন্তু এই কক্ষের মধ্যে, এই যে এই কক্ষের মধ্যে, মানে জওহরলাল নেহরু পাশে ডান পাশে এই কক্ষটিতে কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়কে আটক করে রাখা হয়েছিল এবং তিনি এই যে জায়গাটিতে একসময় বিচরণ করেছিলেন, তাকে আটক থাকতে হয়েছিল ব্রিটিশ অত্যাচারিত বর্বরদের কাছে। যাই হোক, এগুলো আর খোলা নেই এখন এই মতো অবস্থায়। এটাই ছিল নেহেরু সেল বা নেহেরু যে কক্ষ সেটা। এবং আমরা এখান থেকে এখন বাইরে বেরিয়ে যাব। দাদু টাটা। সব জায়গাতেই কিন্তু ওরকম একটা গার্ড আপনারা আসলে দেখতে পাবেন, একজন করে বসে আছেন তারা সহযোগিতার ক্ষেত্রে। এবং ওখান থেকে বেরিয়ে, নেহেরু কক্ষ থেকে বেরিয়ে আমরা এবার চলে যাব সোজা। অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সময় এতটুকু বৃথা যাবে না, এটুকু বলতে পারি। ওখান থেকে আসার পরে এই জায়গাটা একটা ভীষণ গোলাকার একটা জায়গা, আপনারা আসলে দেখতে পাবেন। এবং সেখান থেকে সরাসরি আবার এদিকে যাওয়ারও কিন্তু কক্ষ আছে, সেল নাম্বার 1। সমস্ত কক্ষের মধ্যে এরকম এরকম বড় পাঁচিল কিন্তু তোলা। দেখুন এপাশে দেখতে পাচ্ছেন একদম মাথা ছাড়িয়ে কিন্তু পাঁচিল, অনেক উঁচু এই পাঁচিলগুলো করা। এবং উপরে যাওয়ারও একটা ব্যাপার ছিল, কিন্তু এটা বন্ধ। জেনারেল সেল, এটা হচ্ছে জেনারেল সেল। ওপাশ থেকে আপনাদেরকে দেখাই, এই যে সেম একইভাবে দেখতে পাচ্ছেন সেলগুলোকে কিন্তু সব এরকম ভাবে বানানো হতো। এবং ভিতরে দেখুন প্রবেশ করে কি তাহলে বন্দি হয়ে গেলেন নাকি? আচ্ছা, তো ঠিক এরকমই ব্যাপার। অবশ্যই উপভোগ করুন বিষয়টা, উপভোগ করার। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত জায়গা একই, এবং ওই যে জানালা দেখতে পাচ্ছেন একটা করে জানালা, কিন্তু সেটা কতটা উপরে যাতে ওরা হাতে কেউ না পায়, এবং হাতে পেলেও সামান্য একটুকুনি ইয়ে করা আছে তাদের জন্য, মানে যাতে বাতাস এবং আলোটা সামান্য পরিমাণে ভিতরে আসতে পারে, সেটাই। লাস্ট এর দিকে চলে যাব, এ পাশটা, এই যে এ পাশে একটা লাস্ট যে কক্ষ করা আছে, একটু ভিতরে যাই। প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা এসে দেখতে পারেন ঠিক এরকম, এই যে সেলগুলো, এরকম একটা অন্ধকার জায়গার মধ্যে পুরো জীবন কিছু দিনের জন্য হলেও একটা মানুষ কিভাবে থাকতে পারে সেই অনুভবটুকু এই জায়গায় এসে আপনারা করে যেতে পারেন। মানে সেটার একেবারে সম্পূর্ণ বন্দোবস্ত আপনারা কিন্তু এখানে করা আছে এবং আপনারা সেই সুযোগটা পাবেন। অবশ্যই তাদের কথা মাথায় রেখে, একেবারে হই হুল্লোড়ের জায়গা কিন্তু এটা নয়, আমি ক্যামেরার মাধ্যমে বলছি, অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো বাইরে চলে গেলাম এখান থেকে, এবার একাকী ঘুরছি তো ভেতরটা, এখানে কেউই নেই, মানে এরকম একটা জায়গা একাকী সত্যি একটু আমার তো এগুলো এনজয় করতে খুব ভালো লাগে, এরকম একটু হরর স্পেশাল জায়গাগুলো আমার ঘুরতে বা ভ্রমণ করতে খুবই ভালো লাগে। তো সেটা আমি খুব ভালোভাবেই উপভোগ করছি। তো আপনারা অবশ্যই কিন্তু যদি না সবল থাকেন, এক দুজন সঙ্গে থাকবে, এরকমভাবে আপনারা আসা যাওয়া করবেন। তো অবশেষে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এরকম প্রচুর কক্ষ এখান থেকে আছে, দেখতে পাচ্ছেন। এই পুলিশ মিউজিয়াম, এটা সেল নাম্বার 4 যেটা দেখতে পাচ্ছেন। আমরা একটু এখান থেকে ভেতরে যাব। মানে ভেতরটা একটা অনেকটা জায়গা জুড়ে কিন্তু বানানো হয়েছে এবং সেলগুলো ঠিক বাইরে থেকে কতটা উঁচু সেটা একবার আপনারা দেখুন। মানে এই যে আমি দেখাচ্ছি এদিকে, আমি কিন্তু এর ভিতরেই গেছিলাম এবং জানালাগুলো কতটা উপরে সেটা আপনারা দেখে কল্পনা করুন একবার। এটা দুতলা, ওর উপরেও কিন্তু এইভাবে কয়েদিদের রাখা হতো। এই যে আমি দাঁড়িয়ে যদি দেখাই আপনাদের, দেখুন আমি কোথায়, মানে একটা জানালা কতটা উপরে হয় ঘরের। সো এরকমই ব্যাপার, লম্বা একটা কক্ষ, এরকম বড় ঘর এবং বড় বিল্ডিং, এবং তার ভিতরে এমনি ছোট ছোট কিন্তু এ ধরনের কক্ষ। যাই হোক, একটু ভিতরে ঢুকে দেখাই এর ভিতরে কি আছে। এরকম বিভিন্ন রকম চিত্র দেখতে পাবেন। এপাশে কিন্তু আমি ঋষি অরবিন্দ ঘোষের চিত্র দেখতে পাচ্ছি, হেমচন্দ্র দাস, পরেশ মৌলিক, এবং এপাশেও কিন্তু কিছু ডেটা দেওয়া আছে। এই যে এখানে দেখুন, এগুলো সব বোমার যে খোল, এই যে দেখুন এটা হচ্ছে সম্ভবত তামার বোমার খোল, এখানে লেখা আছে সবকিছু। এখানে বড় কাঠের বোমার ছাঁচ, এই যে এরকম, এবং এপাশে আছে পিতলের যে বোমার যে খোল, সেই খোলটা এরকম। এই যে এরকম কিছু জিনিস কিন্তু আপনারা আসলে এখানে প্রত্যক্ষ করতে পারবেন। লোহার বোমার খোল, এই যে দেখতে পাচ্ছেন, যে ঐতিহাসিক ছোঁয়া বা গন্ধ, সেটা এরকম জায়গায় না আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এ পাশেও পিতলের বোমা, কি সাংঘাতিক গা শিউরে ওঠার একটা ব্যাপার। 1910 সালে খুলনা যশোর গ্যাং সদস্যদের দ্বারা ব্যবহৃত পিস্তল, এটা এক ধরনের পিস্তল। ভাবুন তো একবার, এই সামনে যে হুল অংশটা, এই যে দেখতে পাচ্ছেন সামনে হুল অংশটা, এটা কিন্তু মানে গুলি না করে যে কাউকে মানে ভিতরে এরকম পেটের ভিতরে বা মানে শরীরে দংশন করার ক্ষেত্রে কিন্তু এগুলো দরকার হতো, বা এরকম সূচালো, সেই জন্য করে কিন্তু এর মুখটা, কিন্তু এগুলোর মুখে এরকম কোনো ব্যবস্থা নেই। এটাকে পিস্তল বলা হয়। এখানে একটা রিভলভারও আছে, এই যে এটাকে যারা ফ্রি ফায়ার খেলে তারা ভালো রকম চিনবে। এটাকে ঠিক কি বলা হয় সেটা আশা করি বলার অপেক্ষা রাখে না। এপাশে এগুলো সব রিভলভারের মধ্যেই পড়ে। সো বুঝতেই পারছেন কতটা আমরা হয়তো বিভিন্ন ফোনে এরকম ফটো বা পিকচার দেখি, এগুলো সত্যিকার এখানে এসে দেখা, প্রত্যক্ষ করা একটা অবিশ্বাস্য ব্যাপার। যাই হোক, চলুন বাইরে যাওয়া যাক। আর আমি বেশির অংশ টাইমটা একা একা স্পেন্ড করার চেষ্টা করছি, কারণ এর মধ্যে একা একা না আসলে আপনারা সেই অনুভূতিটা পাবেন না। এখানটাও কিন্তু সব একই, বিভিন্ন রিভলভার বা পিস্তল এর মধ্যে এই মিউজিয়ামটার মধ্যে আপনারা আসলে দেখতে পাবেন। এ পাশে এবং এ পাশে দুটো পাশেই কিন্তু এভাবে কিন্তু সাজানো আছে পিস্তল বা রিভলভার গুলো, এবং বোমা, এই বোমার যে খোল, এই সমস্তগুলো কিন্তু এখানে আসলে আপনারা সরাসরি প্রত্যক্ষ করতে পারবেন। ভাবতে পারছেন, ঢোকার পর থেকে আমার গায়ের যে লোম সেগুলো কিন্তু এখনো সেই রকম ভাবেই দাঁড়িয়ে আছে, মানে এতটা রোমাঞ্চকর একটা জায়গা। রিভলভার গুলো সত্যি হাত দিয়ে মানে মনে হচ্ছে এটা তারা হাত, তাদের স্পর্শ ছিল এই জায়গা, এই রিভলভারের এই জায়গাগুলো। মানে ভাবুন একবার এসে সমস্তটা এভাবে কিন্তু সাজানো আছে। অবশ্যই চেষ্টা করবেন কোনোটাতে স্পর্শ না করে অনুভব করার। অবশ্যই তারা কিন্তু গার্ডে দাঁড়িয়ে আছেন। সমস্তটাই ঠিক এরকম ভাবে একই কোয়ার্টার কিন্তু রাখা আছে। অসংখ্য রিভলভার বা পিস্তল এইভাবে কিন্তু সজ্জিত আছে, দেখতে পাবেন। এখানে একটা এটা একটা অন্য ধরনের বন্দুক বা দেখতে পাচ্ছেন বিশেষ একটা পিস্তলও ঠিক বলা যাচ্ছে না, পিস্তল বা রিভলভারের মধ্যেই পড়ে এগুলো, কিন্তু এটা এতটা পরিধি, দেখুন এই পাশটা এতটা পুরো একটা ফ্রেম, এবং আসল যে জায়গাটুকু সেটা হচ্ছে এই, এটা পার্ট করে রাখা আছে এই পাশে দেখুন। সুতরাং ইতিহাস যে কথা বলে সেই জিনিসটা আপনারা এই জায়গাগুলো এসে ভ্রমণ করলে অবশ্যই কিন্তু তার সম্পূর্ণ আমেজটা নিতে পারবেন। এগুলো সব রিভলভার এবং লোহার যে ব্যাপার, লোহা সম্পূর্ণ লোহা দিয়ে এগুলো বানানো। সত্যি চাক্ষুষ করা একটা অন্যরকম অভিজ্ঞতা। আর আপনারা আসলেও বুঝতে পারবেন জায়গাটা কতটা শিহরিত একটা জায়গা, কি সাংঘাতিক, তাই না? এসবগুলো সেই সময়কার দিনে মানে প্রত্যেকটা শহীদদের কাছে কিন্তু রাখতে হতো, এবং শহীদ বলবো না, বীর যোদ্ধাদের কাছে কিন্তু রাখতে হতো, এবং তারা নিয়ে এগুলো চলাফেরা করতো আর কি। দেখতে পাচ্ছেন এটা একেবারে একটা বিশেষ আকৃতি, কি সাংঘাতিক ব্যাপার। তো চলুন একের পর এক এই কক্ষগুলো দেখতে দেখতে আমরা এবার শেষের দিকে চলে যাব। এই একইভাবে সমস্তটাই অসংখ্য এর মধ্যে কোয়ার্টার করা, এই যে দেখতে পাচ্ছেন একটা এরকম ভাবে, এই একটা, এই একটা, এরকম বিশেষ বিশেষ অস্ত্র। এখানটা একটু দেখাই, এখানে একটা অন্যরকম জিনিস আমার চোখে পড়লো। এখানে অবশ্যই লেখা আছে দেখুন, হাত দেবেন না কোনো কিছুতে, হাত কিন্তু দেওয়া যাবে না। বিনয় বোস, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত তিনজনের ছবি কিন্তু এখানে এই যে দেওয়া আছে। সেই ছবির সাথে অবশ্যই এখানে তাদের হিস্ট্রি এখানে কিন্তু লেখা আছে, আর তাদের ব্যবহৃত যে অস্ত্রশস্ত্র সেগুলো কিন্তু এখানে লেখা আছে। হ্যাঁ, এই যে বীণা দাস, অন্যরকম একটা মুখ, তাকেও কিন্তু এখানে আপনারা আসলে দেখতে পাবেন তার চিত্র সহ। এবং এইখানে কানাইলাল ভট্টাচার্যের যে মৃত দেহ সেই সময়কার, ভাবুন একবার, রাইটার্স বিল্ডিং এর এটা যদি বলি, এটা হচ্ছে রাইটার্স বিল্ডিং এর, দেখতে পাচ্ছেন এর মধ্যেই কিন্তু সেই বিনয় বাদল এবং দীনেশ গুপ্তের যে চিত্র আপনাদেরকে দেখালাম, সেখানে তাদের যে স্মৃতি এবং ইতিহাস সেটা আপনারা জানতে পারলেন। সো এরকম ভাবে কতগুলো 14টা, এই টোটাল হলটার মধ্যে 14টা কক্ষ অবশ্যই আপনারা ভিজিট করবেন। তাহলে কি প্র্যাকটিক্যালি প্রত্যেকটা রিভলভার এবং পিস্তল তারা যেগুলো ব্যবহার করেছিলেন একটা সময় বা অস্ত্রশস্ত্র, সেগুলোর একটা দর্শন করতে পারবেন। ভাবুন একবার কি সাংঘাতিক বীর সন্তানরা এগুলো নিয়েই একসময় আমাদের জন্য প্রাণ দিয়েছেন, প্রাণ নিয়েওছেন।